এই লিয়া কিতা করতাম বে, যে বেটক লাগলে রে ভাই রোজা নিতাম।
না না, এটা মাতুর কমাতিও না আন্দাজ।
কিতারে আব্দুল হাসিম দেখলা আনিবা শুনা তারার বাপ মমতাজ আলীর লোকে দেখা হইছে না হইছে, তারার লোকে দেখা হয়ে গেল।
তুই তোমার কাম কিতা গাঁও চক্কর দেওয়ার অন্যর কথা অন অন বুয়া নিবা।
বা বেটা আব্দুল হাসিম বিয়া করিয়া তো দেখা যায় বেটা পুরা বুঝদারি গেছো।
ওই ওই বিয়ার পরে আমার আব্দুল হাসিম ভাই অনেক শিয়ান শকত হয়ে গেছে।
হ্যাঁ ওরে ভাই বুয়াইন তোর খান ভোড়া উনিয়া নি অনেক আউয়া যাউয়া মানুষ নানি বুঝদার হয়ে যান শিয়ান হয়ে যান ভাই।
সুটাউন দুটু আমি কিতা সারা জীবন আলুয়া জালুয়া থাকতাম নি।
এই লিয়াস দেখলে নি তোর ভাই আমার সোনা বন্ধুর হুয়া ডাকি।
এরে ও ভাই, যারে মন তারে সোনা বন্ধুর হুয়া ডাকিও না, মানুষে খারাপ হইব ইতা।
দূর বেটাই সুদর কারবার করে, বেটারে অত সম্মান দিয়া কিতে হইতো রে বা, অত সম্মান রাখার জায়গা নাই বেটার জিকা তো।
আমি যে সুদর কারবার করি ই আরুয়া হাসিমে কেমনে জানে বা শুনা?
ওবা মনাইছে চা, সুদে ঠেকা দেওয়া বাদ দেও, ইটা করলে দুনিয়াও আখেরা তো লাঞ্ছিত হইবা।
ধরে বেটে একটা আমার পেশা, একজন ক্ষুদ্র ছোট মোটো সুদর কারবারি থাকি আজকে আমি কত পয়সার মালিক, নাম করে একজন সুদুরি আমি।
মরার পরে খাফনোর খাবার ছাড়া ইটা হারাম সম্পত্তি কোনো খামো আইতো না।
ওই যে রে বাবা তো জ্ঞান দিস না বুঝছো। ও আব্দুল হাসিম তুই যে বিয়া করলি তোর হোর বাড়িতে কি ইফতারি আইসিনি? হ্যাঁ খোসাই
না না শ্বশুর আব্বা তো কোনো ইফতারি লইয়া আইলা না।
আহা, আবো দিন আছে, চিন্তা করিও না, এমনিও তালইয়ে সময় মতো ইফতারি লইয়া আইবা।
আইবানি
হয় হয়,
এলাকার অনেক ওর বাড়িতে না নিয়ে আজকে ফয়লা রোজা ইফতারি আইয়া হারছে, কিন্তু হাসিমে তো নয়া বিয়া করছে, তার নয়া ইফতারি আই তখন পর্যন্ত হাসিম তোমার ইফতারি যে হোর বাড়ি আলাই লইয়া আইলা না, লজ্জার বিষয় বা।
হাসা কথা কইছো বা ভাই, আসলেই তো লজ্জার বিষয়। নয়া তালইর বাড়ি থেকে সকল আগে ইফতারি হওয়ার কথা আছিল, কিন্তু এখন পর্যন্ত তালইয়ে কোনটা লইয়া আইলা না।
আয় বাড়িতে যাই, বাড়িতে গিয়া না নি তা দিয়ার বাপর কাছে ফোন করিয়া কই আমরা ইফতারি লইয়া আইবা লাগে। আয় রে ভাই আয় আয় বাড়িতে যাই, বাড়িতে যাই।
হয় চলো ভাই।
খালি ইফতারি খাও, খালি ইফতারি খাও। ও এলাকার মানুষরে কত মানুষরে আমি সুদ টাকা দিই, মানুষে তো খালি টাকা সুদ দেই সুদ দেই, কিন্তু ইকান বুঝে না বিপদে যে আমি টাকা দিই। হ্যাঁ
আসসালামু আলাইকুম মতি চাচা।
ওয়ালাইকুম সালাম।
চাচা কই রওনা দিছো বা?
ও মনাই মেম্বারের বাড়ি যেতাম রে বা, একটু দরকার আছে।
বুঝি লইছি, টাকা পয়সা না নাই চাচা,
ওই রে বা, তারা নয় এটা আমরা টাকা দরকার আছে রে বা, মনাই নই তো।
আমরা যাই কি।
আচ্ছা রে বাবা যাও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
রমজান মাস আসিল, সুদের ব্যবসা বাড়িল।
আসসালামু আলাইকুম মেম্বার সাহেব।
ওয়ালাইকুম আসসালাম। কিতাবা কোনো সমস্যা?
মেম্বার সাহেব আপনার লোকের দরকার আছে আমার।
কিতা দরকার আছে? আর খালি মেম্বার মেম্বার বানাইও না বুঝছো, যতবার খাড়া হইলাম ইলেকশনে বুট পাইলাম না সাইডটা।
ও মেম্বার সাহেব, আমরা তোমার চোখ মুঞ্জা ভোট দিবা।
ই কথা তো সবেও কয় বুঝছো, কিন্তু বাদে যখন বুট গোনা যাই না নি তখন গিয়া মিলে না বুট সাইডটা। আমার তো সন্দেহ লাগে যে আমার ঘরের বউয়ে আমারে দেননি বুট, বুঝছো। আর এখন খালি মেম্বার মেম্বার ডাকিও না, কদিন আগে তো হজ করিয়া আইলাম, আমারে ডাকবে, আমার নাম তো ফাল্টালছি আলহাজ মেম্বার মনাই মিয়া, আলহাজ মেম্বার মনাই মিয়া হইয়া বুঝছো। ওখানে কিতা দরকারে আইস।
ও মেম্বার সাহেব, আমার ফুড়ি সাদিয়া বাড়ি দিতাম রবা, একটু ইস্তারি লইয়া দিতাম রবা, আমার দুই একটা টাকা হলা দনা রবা।
হ্যাঁ, টাকা 2000 নিতাই নিয়ে আউলাদ, সমস্যা নাই, বিপদ করছো আমার কাছে আইসো আমি দিমু। ফুরির বাড়ি ইফতারি লইয়া যাইবাই, মান ইজ্জত বাঁচাইবাই, ফুরির ভবিষ্যৎ উজ্জ্বল হইব, ফুরির মক্কানটা বড় থাকবো। কিন্তু কথার লোকের কত হইছে গিয়া, তুমি আগামী আগন মাসও আনি আমার দান এক মন দিতে হইব, ওই যে 2000 দিলাম।
ও মেম্বার সাহেব, আমি রেবা গরিব মানুষ, আমি এক মন পারতাম না রেবা, আধা মন দিব না রেবা।
না রে ফু, ইলানু পারতাম না। ও পর্যন্ত প্রায় 25 জন মানুষ আনি আমার কাছ থেকে সুদ পয়সা নিছেন, নিয়া ফুরিন্তর বাড়ি ইফতারি দিছেন, বুঝছো নি? এরা লগলাম কথা করছি এক মন দেড় মন, তুমি আমার এক মনও দিতে হইব বা জান, না হইলে আমি দিতে পারতাম না। না না না, এটা বিষয় মিনত করি না, খবরদার কইলাম আমার ব্যবসা
দেখো বাবা। ও মেম্বার সাহেব, ও মেম্বার সাহেব, আমরা গরিব হল ফুড়ি বিয়া দিয়া রেবা কত কষ্টত আছি রেবা।
কষ্ট নাই বা। ইফতারি হইল কি ফুরির বাড়ি লইয়া যাওয়া, এটা পুরানা রীতি, বুঝছো? আর ইফতারি যদি দৌ না তাইলে তো আমরা সুদর ব্যবসা চাঙ্গ হইতো না। চালাই যাও, চালাই যাও, ফুরি বিয়া দিছো মিয়া লইয়া যাইতা তো ইফতারি ফুরির বাড়ি এলাকাইতা।
হয় নিজে না খাই হইল ফুড়ির বাড়ি ইস্তারি ফাটাইন লাগবো, আনাইলে সমাজ রক্ষা হইতো না।
তোমার সমাজ রক্ষা করার লাগি তো আমি তো মনাই মিয়া খাড়া আছি বা। আলহাজ মেম্বার মনাই মিয়া, কোন টাকা লাগে কত?
2000।
2000 না আমার এক মন দিও, আমার জেলান কথা জেলান দিলে সময় মতো দিবা না, খুব অসুবিধা হইব।
আচ্ছা এক মন দিব রে বাবা। ও দিম দিম রে বাবা, আল্লাহ দিম রে বাবা, দিম 2000 বাবা।
ঘরের চাল খুলিয়া নিলিম টিনু। 2000 কইছিলাই, ধরো 2000 আর লাগবো নি?
না আল্লাহ তোমার 2000 লইব।
ধরো 2000 সময় মতো দিলাই যাও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আর ইলান দিলে বিপদে পড়ে আমার কইও, আমার কাছে আইতো।
আল্লাহ যে বিপদ পাইছি রে আল্লাহ।
যাও যাও। মানুষ উঠে কয় আমি বলে সুদের ব্যবসা করি, কেমনে রে? আমি মানুষের বিপদে টাকা দিই, বিনিময়ে আমার তার একটা পার্সেন্টেজ দে।
হ্যাঁ হ্যাঁ, আল্লাহ কিতা করে রে আত্মা শরীরে আমার, কিতা করে রে আত্মা শরীরে, কিতা করে। আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। আল্লাহ, এখন দিন না হইয়া খালি রাইত হইতো, রোজদারি দিন খালি রাইত হইতো। ও আল্লাহ, দিন কয়টা বাজে? ইয়া আল্লাহ, দিনে এক নবডং কররা, আল্লাহ পাকে জানেন কয়টা।
আব্বা, আপনাকে তো বেশি কষ্ট হননি?
হ্যাঁ কিতা বেটি, ওরা কোনো কষ্ট হইতা নাই গো মাই। কয়টা বাজে?
ও মাত্র আব্বা জোর রাজান হইছে।
ও না, এটা কোনো সমস্যা না, বেল 10টা বাজলো, আমার কোনো সমস্যা নাই। ঘটনা হয়েছে কিতা জানেননি? ও আমার দাড়ি বাকি একটু বেশি পড়ে গেছি আর কি, নাইলে এখন আব্দুল হাসিম আর ইলিয়াস থাকি না অনেক জুয়ার থাকলাম নে বাবা।
হাসা কথা কইছেন আব্বা, আপনার এখনো কিন্তু স্মার্ট লাগে। আব্বা, এই স্মার্ট লাগার রহস্য কিতা?
এ রে ইলিয়া, যদি না রে আমার ওর বার্তা কি তাই ইফতারি লইয়া না তো আমার সর্ব বালাই দিব এ মুখ দেখাইতে পারতাম না, বুঝছত নি?
মা বাবার রে আসলাম, খালি খাইছি আর ঘুরাইছি, বুঝছো নি? ও তার লাগি নানি এখনো ইয়ং রয়েছি, স্ট্রং রয়েছি, দেখলা নানি?
ও সুরাউদ্দিন ভাত উঠানি, সুরাউদ্দিন ভাই কি ভাড়া দিলা বইয়া, এই তুই ওটা ভাড়া ভাত উঠে নি
ওইতে পারে সারা জীবন বাপদাদার খাইছুন আর বাউটা চক্কর দিছুন, কোনো খামর আসলা না।
হারামজাদা ওখলি কান হুনিয়া কোনো সুযোগ পাইলি না কিতা?
কিতা বাবা এ রে বাউটা চক্কর দিয়া যে লাউটা হইয়া একবারে জিম মারি বইলা কথা দিয়া আপনারা বাপ্পা তিনও ভাই একদার।
আজব কথা, বাপ্পা তিনো ভাই হইবা কিলা?
ইকান জটিল বিষয় বুঝতে না। ও ভাবি, তালইয়া আমরা বাড়ি ইফতারি কবে লইয়া আইতা?
দুই রমজানের দিন ইফতারে লই আইবা, খাইতে দুই রমজান।
আই বৌমার বাপর বাড়ির ইফতারি খাইল খাইল মরে মুরাদে কাপুত কুপুত করিয়া।
শুনাল দুর্গা মমতাজ আলী, এরে তুমি আমার ওর বাড়ির ইফতারি খাইতে নাই নি?
এরে খালি বাবাই নাই, নয়া তালইর বাড়ির ইফতারি আস্তা গাঁৱর মানুষরে খাওয়াইমু, কোনো চিন্তা করিও না।
ওই বিয়ার বাড়ির ইফতারি বললে কথা, বিয়ার বাড়ির ইফতারি আইব না তা গাঁর মানুষের আনাচে কানাচে বাটি দিমু, বুঝছো নি? মন্তাজ আলীর একটা নাম না কইব।
বুঝি লাইছি আব্দুল হাসিম ভাই, ইনো উভয় আমরা লাভ নাই, চলো বন্ধু বান্ধবরে ইফতারি দাওয়াত দিয়াই।
ওই I I I আমার ওর বাড়িটা ইফতারি আর
লাউটার করো লাউটার লাউটার করো লাউটার উঙ্গা লাউটার করো লাউটার উঙ্গা খফাচতর করো খফাচত লাউটার লাগান চক্কর দিলা বৌমা। ও ইফতারি আইব না নি, ও তারে বেশ করি নানি খাবাইও খাবাইয়া জ্ঞান বুদ্ধি হইব না। যাও করে যাও করে যাও। ইয়া মালিক ইয়া মালিক, দুই হুয়া আমার ও বয়স এখন আরো বুড়া বানাই দিল এখন।
ও মতো ভাই এখন খারাপ।
কিতা রে কিতা হইতে খ
আৰু আব্দুল হাসিম বিয়া করিল, তুমি বুড়ো হয়ে গেলে এখনো বিয়া করলাই না।
আর মাতিস না রে ভাই, বাঘ সিংহর সামনে খারাপ হইলে আমি ডর করে না, কিন্তু বিয়ার নাম শুনলে রে ভাই জানে দর ধরে খাবে।
কেনে কেনে বিয়ার কথা হলে জানে কাপতো কেনে?
আমার মাথারে ভাই এমনি গরম, আখতা রাগ উঠবো, বড় উপরে হাত তুলমু, খিল টুসি দুই একটা মার দিমু, পরে কিতা করবো নারী নির্যাতনের কেস দেয়া জেলে ঢুকাই লিব।
হ্যাঁ জেলে গেলে কি দইবতে?
তো হইব মানি করিন রে ভাই, বেটিন রে মামলা খুব শক্তিশালী রে ভাই, আস্থা জীবন জেলের ভাত খাওয়া লাগে।
দেখে দেখে নিলিয়া জেলের ভাত খাওয়া লাগি বেটার যে শখ জাগছে রে ভাই।
হাসি মুন বিয়া কইরা জেলের ভাত খাওয়ার তো নি, বিয়া না কইরা তা খাবা লাগে ভাই।
এরে আধা বুড়ো হয়ে গেছো গিয়া, এখন তোমার লগে কোনো ফাগলেও তার ফুড়ি বিয়া দিত না।
এ রে বিয়া করা যে কত মজা গো, খালি খাওয়া আর খাওয়া রে উঠো। কালকে নানি দুই রকম যান আমার হোর বার্তাকে ইফতারি এই বলে তোমরা তোমরা দুই করে যাও।
ও আব্দুল হাসিম, তোর ইফতারি লইয়া আইবানি?
ওরে ইলিয়াস, হাসিমের হৌরে বেশি বেশি স্টাইল লইয়াইতে পারবানি মনে করো।
ওই হয় আইবা, এর লাগেও তো দাওয়াত দিরাম, আস্তা গাঁও জুড়ি ইফতারি বাড়িমু, যে ইফতারি আইব আমরা।
এই লিয়া সাদিয়ার বাপে কিতা বেশ করে আদেশ পিঠা মিষ্টি মিঠাই লইয়া আইবা না দিবে।
কিতা মাতরে বা ভাই, নয়া তালই কিতা খালি হাতে আইবানি, গাড়ি বুঝাই করে লইয়া আইবা, আস্তা গাঁও জুড়ি ইফতারি বাড়িমু, চিন্তা করিও না।
তে তো আমার হোর বার্তাকে ইফতারি আইলে তোমরা খাইলি তাই শোনা বন্ধু রুয়াই।
কিতা খসবে হাসিম, তোর হরবার তো নি গাড়ি বুঝাইটা ইচ্ছা আইব, আমরা না খাইলে খাইতো কে?
ওই তোমরা না খাইলে খাইতো ঠিক আছে।
আব্দুল হাসিম ভাই দেখছো নি বিয়া করার কত ফায়দা হয়েছে, বন্ধু বান্ধবরে এখন ইফতারির দাওয়াত দিতে পারলাম।
ওই ওই ইলা সুবিধা জানলে না আরো আগে বিয়া করলাম ও রে ভাই।
ওকে ওকে, কালকে দুই রমজান না নি তোমার হরবার তো ইচ্ছা আইব, যাইব ইচ্ছার সময় বুঝছো?
ওই
এই জলসা যাই কি।
ওই
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। এই এই শুনিলিয়া আমার ওর বার্তা কি যে ইফতারি আইব আমার যে খুশি লাগে রে ভাই।
বাবা আব্দুল হাসিম, আমার ছাত্র তুমি, কিতা বিষয় তো খুশি লাগে।
হুনো হুনো স্যার, আমি আপনার সালাম দিতে আমি আদমি যারা সালাম ওয়ালাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এ রে ও স্যার, আমার হোর বার্তা কি ইফতারি আর জিকাও জিকাও আমার বাইরে
ও স্যার, আব্দুল হাসিম ভাইয়ের সরু বাড়ি থেকে ইফতারি আইব, এর লাগি তাই খুব খুশি।
আমার দাওয়াত আপনার বাড়ি না গেলে হইতো না কিন্তু।
দরকার হইলে বাবা মমতাজ আলীরে দিয়া দাওয়াত পাঠাইমু, এরপরেও আপনি আওয়া লাগবো আমরার বাড়িত।
তোমরা আমার ছাত্র, আব্দুল হাসিমর হৌরবার থেকে ইফতারি আইব, আমি অবশ্যই যাইমু।
ও স্যার মনে আছিল নি একদিন আব্দুল হাসিম বাইরে স্কুলও সিংলা দিয়া দিছিল বাড়ি, আর তাই লেংটা হইয়া মারিছিল দৌড়।
স্যারের তো আর খাইয়া কাম নাই বুঝছো, স্কুলও গেলে খালি দিগল দি কম্বলও বাড়িয়াই তো বেটায়।
আব্দুল হাসিম তুই আসলে একটা অভদ্র, তোরে বালা হওয়ার লাগি মানুষ হওয়ার লাগি কত বেত ফিটানি ফিটলাম, কিন্তু তুই মানুষটা হইলে না।
স্যারর মাইরোর কারণে আব্দুল হাসিম ভাইয়ের ফিট একবারে লাল হয়ে যেত।
এ তুই বাতিস না, এটা শোনা দুর্বা, এই সময় উড়ু আসলাম বুঝছো নি, খালি মারতাই মারতো, ওখন খালি একবার তুমি বাপর করে রইলে আও দেখবারে কুত্তি লইয়া পড়েছি উঠে হওয়া।
হ্যাঁ, তোরে আর মানুষ করতে পারলাম না রে আব্দুল হাসিম।
স্যার মনো কিছু নিবা না, আব্দুল হাসিম ভাইয়ের বেয়াদবি খান মাফ করবা।
এ রে সারে না উড়ু থাকতে আমার কত মাইর মারতো, ফুরানা কথা মনে হয়ে গেছে, কিবা তাদের একদম দিলাই।
ও নৌ ন, আমার এই শিক্ষকতা জীবনে কত গরু ফিটিয়া মানুষ করছি, কিন্তু আব্দুল হাসিম রে ফিটিয়া মানুষ করতে পারলাম না। আরো আরুয়া হইলে।
দেখ রে নি রে আচ্ছা, আমি আব্দুল হাসিম একটা বিয়াতে বুয়া বুঝছি, আমি বিয়া করা বাজে তাই না আমার আড়ুয়া ডাকনা
ভাই তাই না আমরা শিক্ষক, বেয়াদবির একটা সীমা থাকা উচিত তোমার।
কিতা আমি বিয়া তুমি করতে খাড়া।
হাসিম আরুয়া মানুষ, তার কথায় আমি রাগ করলাম না, কিন্তু কষ্ট লাগে কবে যে মানুষটার জ্ঞান বুদ্ধি হইব।
এ রে উঠো স্যার, মানুষে কইছে না নি বিয়ার বাদে বউয়াইন তোর হাত পড়া বুনিয়া মানুষের বুদ্ধি হয়, আমারও বহুত বুদ্ধি হয়ে গেছে, হইলে তুমি মনে হয় খবর পাইছো না রে হওয়া।
ওই ওই দেখলাম তো আগর খাইছিল, তোর কোনো পরিবর্তন নাই তোর।
আপনি খালি দোয়া করবা, ধীরে ধীরে সব ঠিক হইব স্যার।
আচ্ছা ঠিক আছে, কালকে 2 রমজান, আমি যাই মনে তোমরা বাড়ি। এখন যাই কি?
যাও কি যাও কি।
ও যাও ভাই, বাড়ি মুখা চলো যাই গিয়া।
এ রে তুই রে খালি ডরা, আমি কইলাম না রে আমার কত বাড়ি আনি বাড়ি আইছে, আমি কইলাম তাদের লইয়া পড়ি দিতাম, তুই আমার বড় দিলে না।
না না আমরা শিক্ষক।